তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস। এরকম একটি কবিতা যিনি লিখেছিলেন তিনি কবি আল মাহমুদ। সকল প্রশংসা সৃষ্টি জগতের প্রতিপালক আল্লাহর জন্য, অসংখ্য দরুদ ও সালাম নবী পাকের রওজা মোবারকে। আল মাহমুদ গবেষণা কেন্দ্র ও সাহিত্য পরিষদ আয়োজিত ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহাসিক নিয়াজ মোহাম্মদ স্কুলের এই অডিটোরিয়ামে আয়োজিত কবি আল মাহমুদের ৯০তম জন্মদিনের এই অনুষ্ঠানে যে সকল বিজ্ঞ, প্রাজ্ঞ সুধীবৃন্দ উপস্থিত হয়েছেন, সকলকে আল মাহমুদের ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে, আল মাহমুদকে বলা হয় বিপ্লব বসন্তের কবি। আমি আপনাদেরকে বিপ্লবীয় শুভেচ্ছা জানাচ্ছি, আমি আপনাদেরকে বাসন্তী শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সুধীবৃন্দ এবং আমার সামনে যে তরুণ প্রজন্ম বসে আছো, যদি প্রশ্ন করা হয় আল মাহমুদ কে, তোমরা হয়তো বলবে আল মাহমুদ একজন কবি, যিনি 1936 সালে 11ই জুলাই ব্রাহ্মণবাড়িয়ার দক্ষিণ মুরাইলে জন্মগ্রহণ করেছিলেন। তোমরা হয়তো বলবে তার পিতার নাম মীর আব্দুর রব। তোমরা হয়তো বলবে তিনি 2019 সালের 15ই ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। তোমরা হয়তো বলবে তিনি ব্রাহ্মণবাড়িয়ার মুরাইল কবরস্থানে ঘুমিয়ে আছেন। তো যিনি আমাদের ভাষা আন্দোলন, আমাদের স্বাধীনতা, 24-এর বিপ্লবে সহায়তা করেছেন, তিনি আল মাহমুদ। তোমরা আইনস্টাইনের কথা শুনেছ, সক্রেটিসের কথা শুনেছ, আরও অনেক জ্ঞানী মানুষদের কথা শুনেছ। সক্রেটিস বলেছিলেন, "নিজেকে জানো।" আল মাহমুদ নিজেকে জেনেছিলেন এবং আমাদেরকে অনুপ্রাণিত করেছেন আমরা যেন নিজেকে জানি। ছোট্ট একটি গল্প দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সক্রেটিসের বয়স যখন 80 বছর, তখন তার একটি অপরাধে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার আদেশ দেওয়া হলো এবং তার যে অপরাধ ছিল, একটি মাত্র অপরাধ, সেই অপরাধটি হচ্ছে তিনি যুব সমাজকে বিপথগামী করছেন, বিপথে পরিচালিত করছেন। আর এই অপরাধ উত্থাপন করেছিলেন তৎকালীন সময়ের তিনজন সমাজের যারা খ্যাতিমান, সমাজের যারা বিজ্ঞ, প্রাজ্ঞ, যাদেরকে আমরা সম্মান করি, তোমরা সালাম দাও, এই ধরনের তিনজন মানুষ, একজন শিক্ষক, একজন সাহিত্যিক এবং একজন বৈজ্ঞানিক, বিজ্ঞানী। তার অপরাধ ছিল, তিনি রাস্তার মোড়ে মোড়ে যখন যুবকদের পেতেন, থামিয়ে দিতেন। তিনি ভালো কথা বলতেন, সুন্দর সত্যর কথা বলতেন, সুন্দর সুন্দর সত্যের চর্চার কথা বলতেন। এটি ছিল তার অপরাধ। জজ সাহেব যখন তার মৃত্যুর পরোয়ানা জারি করলেন, তখন তিনি বলেছিলেন, "আমি যাচ্ছি মৃত্যুর দিকে, আর তোমরা যাচ্ছ সামনের দিকে।" আসলে এটি তার মুখের কথা হলেও মনের কথা কিন্তু মোটেও তা ছিল না। তিনি মৃত্যুর দিকে যাননি, তিনি বেঁচে আছেন। বরং যারা তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে তাকে মৃত্যুর কোলে যেতে সহায়তা করেছিল, তারা কিন্তু আজ কেউ বেঁচে নেই। কেন এই কথাটি বললাম? আল মাহমুদকে রাষ্ট্রীয়ভাবে অপমান, অবজ্ঞায় রাখা হয়েছিল দীর্ঘ একটি সময়। শুধু তাই নয়, আল মাহমুদের জন্মস্থান এই ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার মাটি ও মানুষ আল মাহমুদের সাথে ভালো ব্যবহার করেনি। তবু কিন্তু আল মাহমুদ কোনো অভিমান করেননি, রাগ করেননি। তিনি দক্ষিণ মোরাইলের কবরস্থানে মা বাবার কবরের পাশে ঘুমিয়ে আছেন। যদি প্রশ্ন করা হয়, আল মাহমুদের জীবনে যে বিষয়টি নিয়ে তিনি বিতর্কিত, এই বিষয়টিকে কি তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলে দেওয়া ঠিক হবে? আমি বলবো ঠিক হবে। আল মাহমুদ একজন কবি, একজন লেখক ছাড়া আমার কাছে আর কিছুই নয়। আমার সামনে যারা তরুণ প্রজন্ম বসে আছো এবং যারা সুধীবৃন্দ বসে আছেন, এই বক্তব্য যারা শুনবেন, আপনাদের কাছে আমি একটি মেসেজ দিতে চাই। আজকে আপনি রাজা, আপনি নেতা, আপনি জজ, আপনি ডাক্তার, আপনি বৈমানিক, আপনি প্রকৌশলী, আপনার নামটি ইতিহাসে নাও থাকতে পারে, কিন্তু আপনি যদি একজন সুসাহিত্যিক হন, আপনি যদি সৃষ্টিশীল